হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলেছি আজকে আমি। হঠাৎ করে কেন আমার এরকম শরীর খারাপ করলো আর কি এমন হলো যে আমাকে কৃষ্ণনগর থেকে রানাঘাট হলো ডাক্তার দেখাতে যেতে হলো। তো আগের দিনকার বৃষ্টি হয়েছিল, ভিজেছিলাম, তার জন্য জ্বর, মাথা যন্ত্রণা প্রচণ্ড হচ্ছিলো। তো তার মধ্যেও পেটের যন্ত্রণা হচ্ছিলো প্রচণ্ড, যেহেতু আমি রানাঘাটে ডাক্তার দেখাই, তো জ্বর মাথা যন্ত্রণা তো সেটা তো রয়েছেই, তার সাথে পেটে যন্ত্রণার জন্য আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো রাস্তার বেরোতেই মানে যখন বলে না মানুষের রোগ হয় না, তখন চারিদিক দিয়ে সমস্যা হয় যেন একটার সাথে একটা হতেই থাকে তখন। তো কদিন ধরে খুব এমনি অসুস্থ ভুগছি, জ্বর, পেটে যন্ত্রণা, তো আর ওর জন্য ফেলে রাখলাম না। আমি যেহেতু রানাঘাটে ডাক্তার দেখাই সেই জন্য রানাঘাটে চলে যাচ্ছি। তো কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। তো চলে এসে তো ব্রিজের ওপরেই দেখতে পারলাম একজন একটু গোপাল ঠাকুর নিয়ে বসে রয়েছে, একটা ঠাকুমা। তো খুব ভালো লাগলো। তো ডক্টর দেখালাম, ডক্টর ওষুধ প্রেসক্রাইব করলো। তো বাড়ি যাওয়ার পথে এবার রাস্তা দিয়ে যাওয়ার সময় স্টেশনের দিকে দেখ আমগুলো চোখে পড়লো, তো স্টেশনে চলে এসেছি। আজকের ব্লগটা এইটুকু, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে রয়েছি।